সাংবাদিক সংস্থা জামালপুর জেলা।
হয়েছে এটি আছে একটি মিথ্যা মামলা।
জামালপুর প্রেসক্লাব সভাপতির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সাংবাদিকদের মানববন্ধন। জামালপুর প্রেস ক্লাবের সভাপতি চ্যানেল আইয়ের সাংবাদিক আলহাজ হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে জেলার কর্মরত সাংবাদিকরা। শনিবার এগারো জানুয়ারি দুপুরে জামালপুর প্রেসক্লাব মানববন্ধনের আয়োজন করে। জামালপুর প্রেসক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে জামালপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমানের সভাপতিত্বে ও প্রেসক্লাবের কোষাধ্যক্ষ কাফি পারভেজের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রেসক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, দৈনিক সচেতন কণ্ঠের সম্পাদক বজলুর রহমান, দৈনিক ইত্তেফাকের সাংবাদিক S M Abdul Halim, Jamalpur television journalist অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মিন্টু, জামালপুর অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত জামান, আরটিভির জেলা প্রতিনিধি সুবিনয় রায় তপু, জামালপুর নাগরিক ভয়েসের সাধারণ সম্পাদক মশিউর রহমান, জামালপুর মডেল প্রেস ক্লাবের সভাপতি মোস্তাফিজুর রহমান, জামালপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম রুকন, জামালপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক Hasan Sarwar Manju, Bangladesh photo journalist association জামালপুরের আহ্বায়ক শাহাবুল আকন্দ, সদস্য সচিব শহীদুল ইসলাম তুফান, সাংবাদিক ইউনিয়ন জামালপুরের সভাপতি সুকান্ত চক্রবর্তী, মেলান্দহ প্রেস ক্লাবের সভাপতি আজম খান, সিনিয়র সহসভাপতি আব্দুল হাই, দেওয়ানগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি খাদেমুল ইসলাম, সরিষাবাড়ি উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম হাসু, ই প্রেস ক্লাব জামালপুরের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, জাতীয় সাংবাদিক সংস্থা জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আহসান হাবিব স্বপন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক রেহামান বিন শাওন, বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব জামালপুর জেলা শাখার সভাপতি মুক্তাদির হোসেন সেলিম প্রমুখ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। উল্লেখ্য, জমি সংক্রান্ত বিরোধে জেলার মেলান্দহ উপজেলার কুলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম শিপনের স্ত্রী শামসুন নাহার সুমাইয়া বাদী হয়ে জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে গত চব্বিশ ডিসেম্বর মেলান্দহ থানায় দ্রুত বিচার আইনে মিথ্যা মামলা দায়ের করে।
কর্মসূচি আসবে, সেই কর্মসূচি হাফিজ রায়হান সাদার মামলা প্রত্যাহারের কর্মসূচি থাকবে না। তখন আমাদের কর্মসূচি থাকবে জামালপুরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যারা
ছিল তাকে নাকি জামিনে জামিন দেওয়া হয়েছে। কি আশ্চর্য, কি সেলুটার এই দেশ। বাংলাদেশে যেখানে স্বৈরাচারের দূষরদের।
এই ক্ষেত্রে একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক যখন মিথ্যা মামলার সম্মুখীন হয়, সেই দেশে আমরা কতটা অসহায় আর আমরা কতটা অনিরাপদ এটাই প্রমাণ করে। আমার স্পষ্ট কথা হলো যে এই দ্রুত বিচার আইনের মামলা সাংবাদিক।
প্রিয় ভাইরা, আজকে হাবিবুর রহমান সাদা ভাইয়ের বিরুদ্ধে ওই ওই শিরিগাদের শিপন, তার মামা তার মামা শেরপুরের বিচারক, তার তার তদবিরে আজকে কোনো তদন্ত ছাড়াই।
স্বেচ্ছাসেবক লীগের শিপন আজও তার দাপট দেখিয়ে রাখছে। তার সকল কুকীর্তির অপকর্ম ঢাকতেই আজ আমাদের সভাপতি হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে তার স্ত্রীকে দিয়ে একটি মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন।